মহুয়ায় জমেছে আজ মহু গো, ও মহুয়ায় জমেছে আজ মহু গো, ও কোনে দেখা মেঘেতে ওই সোনা রং লেগেছে ওই ট্রাকেতে চলেছে কার বউ গো, মহুয়ায় জমেছে আজ মহু গো, ও মহুয়ায় জমেছে মহু গো। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে বুঝতেই পেরে গেছেন যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। হুম, অবশ্যই মহুয়াকে নিয়ে হচ্ছে। তো মহুয়ার ভিডিও আমরা যারা মোটামুটি বেশ কয়েকটা দেখেছি বা যারা ধারাবাহিকভাবে একদম পুঙ্খানুপুঙ্খ সব দেখেন তারা জানেন যে মহুয়া সব কথা শেষে একটা কথা বলে, জানেন তো, হুম জানেন তো। তো সব কথায় শেষে এটা মানে ওর মানে খানিকটা মুদ্রাদোষ যেরকম হয়ে হয়ে যায় না, সেরকম প্রত্যেকটা মানুষেরই থাকে একটা কথা বলার মধ্যে একটা কোনো এমন একটা ওয়ার্ড থাকে যে সেই ওয়ার্ডটা সে খুব বেশি করে ব্যবহার করে। যেমন আমি বলি তা তো যাই হোক, এই কথাটা আমি সবসময় বলি, কোনো একটা কথা থেকে একটা কথায় জাম্প করার সময় আমি একটাই কথা বলি, তো যাই হোক, তো এটা আমার মুদ্রাদোষ। তেমনি মহুয়ারও কিন্তু জানেন তো প্রত্যেকটা কথা বলার আগে মানে শেষে বলে জানেন তো, জানেন তো। তো হ্যাঁ, অ্যাকচুয়ালি জানেন তো, জানেন তো এই কথাটাও বলে, কারণ আমার মনে হয় ও এটাই মনে করে যে অনেক মানুষই অনেক কিছু হয়তো জানে না, তাই জন্যই ওই দেশের কথা বলতে গিয়ে বা তার নিজের কোনো কথা বলতে গিয়েও কিন্তু সে এই জানেন তো কথাটা বলে। কিন্তু যেখানে অ্যাকচুয়ালি বলার দরকার বা যেখানে অ্যাকচুয়ালি এই জানেন তো কথাটা সঠিকভাবে উপ উপযোগী করার দরকার, সেখানে কিন্তু মহুয়া অনেক সময় করে না। তো সেরকমই একটা বিষয় আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছেন সেরকম একটা বিষয় নিয়ে, যে আমরা যারা বিদেশি থাকি, মানে যিনি কমেন্টটা করেছেন তিনি বিদেশে থাকেন, তিনি বলেছেন যে আমরা যারা বিদেশে থাকি তারা যখন দেশ থেকে বাবা মাকে নিয়ে আসার জন্য যে প্রসেসটা করি সেটা একটা লং প্রসেস, তিন মাস আগে থেকে তার প্রস্তুতি শুরু হয়ে যায়। এরকম নয় কি আজকে গেলাম কালকে টিকিট কাটলাম আর পরশু দিন চলে আসলো, এরকম কোনো ব্যাপার নয়। তিন মাস আগে থেকে রীতিমতো প্রস্তুতি নিতে হয়। আর যারা মানে এক্ষুনি তৎকাল টিকিট, যেটাকে আমরা তৎকাল বলি, সেটা যদি মানে কাটতে যায় বিশাল অনেক টাকার ধাক্কা, সেই জন্য তারা কি করে একদম আগে থেকেই করে। তো সেই সেই জিনিসটা আজকে এখন বলছি, কারণ রিসেন্টলি যখন মহুয়ার মা গেছিলেন তো সেক্ষেত্রে জাস্ট ব্লগে যেদিন উনি বলেছেন যে মা আসছেন, তার ঠিক পরেই দেখা গেছে যে ব্লগের মধ্যে ওনার মা চলে এসেছে। তো এই যে তিন মাসের লং প্রসেস, এই কিভাবে কিভাবে গাইড করা উচিত ছিল, মানে যারা নতুন ওই দেশে গেছে, কোনো বিদেশে কোথাও সেটেল হয়েছে, তারা যারা নতুন থাকছে, তারা যখন প্রথমবার তাদের বাবা মাকে নিয়ে আসার চেষ্টা চিন্তা করবেন, এই মহুয়ার ব্লগ দেখে তো তারা রীতিমতো মানে মিসগাইড হবেন। তারা ভাববেন এটাই যে ঠিক আছে বাবা মাকে যখন আনার তা এক সপ্তাহ আগেই টিকিট করে দিলেই হবে। তো যদি সেটা করতে যায় তাহলে গিয়ে ওনারা প্রচণ্ড বড় ধাক্কা খাবেন, কারণ তখন মানে আকাশচুম্বী তাকে টাকা খরচ করতে হবে। কিন্তু এই যে একটা আগের থেকে যে টিকিট কাটতে হয়, আগের থেকে টিকিট কাটলে অনেক কমে অনেক সস্তায় পাওয়া যায়। ব্লগিং মানে কি, আমি যখন ব্লগ করব, আমার ব্লগটা যারা দেখবে তারা তো আমার থেকে কিছু শিখবে। সে আমার ঘরকন্যা আমি কিভাবে রান্না করছি সেটা, বা কিভাবে ঘর পরিষ্কার করছি সেটা, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করছি কোথায় সেটা, রান্না করছি কিভাবে, বাচ্চাদের কি শেখাচ্ছি, এই জিনিসগুলো দেখবে, সমৃদ্ধ হবে। এই কথাটা আমি মহুয়ার ক্ষেত্রে কেন বলছি, কারণ ও বিদেশে থাকে, সেখানে ওকে কি কি চ্যালেঞ্জেস ফেস করতে হয়, হুম মশলা কোথায় পাওয়া যাবে, ইন্ডিয়ান মশলা কোথায় পাওয়া যাবে, ইন্ডিয়ান সবজি কোথায় পাওয়া যাবে, ইন্ডিয়ান মাছগুলো কোথা থেকে পাওয়া যাবে, এগুলো ওর ব্লগের মধ্যে অনেক সময় বলে। হুম কেন বলে? কারণ যারা মানে আমার যেটা মনে হয়, যারা ওখানে থাকে তাদের গাইড করার জন্য, নাকি এখানে যারা থাকে তাদেরকে দেখানোর জন্য যে দেখুন এখানে কিরকম ব্যাপার, আপনারা তো জানেন না, আপনারা হয়তো কোনোদিন এখানে এসে পৌঁছাতে পারবেন না, আমার ব্লগের থ্রু দিয়ে আপনারা জানুন। আজকের ডেটে দাঁড়িয়ে মহুয়াকে যেভাবে নতুনভাবে আমরা চিনছি, তাতে মনে হচ্ছে যে মানুষকে সমৃদ্ধ করার জন্য নয়, শো অফ করার জন্যই এই কথাগুলো বলেছে। যদি সত্যিই সমৃদ্ধ করার জন্য করতো বা বলতো, তাহলে কিন্তু গাইড করতো। তো সেভাবে গাইড করেনি, শুধুমাত্র এই জাস্ট এইটা কোথায়, ওটা কোথায়, সেটা কোথায়, এখানে এটার দাম কত, সেখানে সেটার দাম করো কত, এইরকমভাবেই বলেছে। তো যাই হোক, সেক্ষেত্রে এটাই বলবো যে যেসব জিনিসগুলো জানলে ওখানে যারা থাকে তাদের সুবিধা হবে, সেইগুলোই বলা উচিত। কারণ প্রচুর মানুষ এরকম রয়েছে যারা কিনা বিদেশে থাকে, তারাও কিন্তু মহুয়ার ভিডিও দেখে। হ্যাঁ অবশ্যই দেখে তো, তো সেই জন্যই তো তাদের ভিডিওতে কোনো রকম কোনো মহুয়ার সাথে একটু মিল পেলেই লোকে ঝাঁপিয়ে পড়ে, কি না নকল করছে। তো এরকম অনেকের নাম আমি বলেছি, তার মধ্যে আরেকটা নাম আমার একদম মাথা থেকে বেরিয়ে গেছিল, যার নামটা বলা দরকার, কারণ তাকে যেভাবে মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে আর তার মানে রীতিমতো তার চ্যানেলটাকে যেভাবে বসিয়ে দেওয়া হয়েছে, তার নামটা না বললে মহুয়ার দ্বারা বা মহুয়ার ফ্যানদের দ্বারা যারা শিকার হয়েছে তাহলে খুব তাদের প্রতি অন্যায় হবে। সেটা হচ্ছে রিয়া, রিয়া ইউএসএ বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে গিয়ে তাকে দিনের পর দিন যে মহুয়ার সাথে তুলনা করে যে মহুয়া তুমি মহুয়ার দেখে শিখছো, নকল করছো, এমনকি তার খাওয়া দাওয়া নিয়ে যে কীরকম ধরনের খাবার খায়, জানি না কোন ভাগার থেকে উঠে এরা আমেরিকায় চলে এসছে, এরকম একটা টাইটেলও দিয়েছিল। সেখানে কিন্তু ওকে যারা অ্যাটাক করেছিল তার সিংহভাগই হচ্ছে গিয়ে এই মহুয়ার ফ্যানরা। তারা গিয়ে মানে মহুয়াদের মতো হতে পারো না, কোনোদিনও মহুয়া তুমি হতে পারবে না, এরকম প্রচুর কথা বলেছে। আরেকটা উল্লেখ না করলেই নয়, গ্যারিঞ্চার কথা আমি যখন উল্লেখ করেছি, সেখানে তাকে কিভাবে অ্যাটাক করা হয়েছিল জানেন?
শুধুমাত্র তার মেয়েকে সে পিয়ানোতে ভর্তি করেছে, সেই জন্য বলা হয়েছিল ও এটাও মহুয়াদির থেকে কপি করতে হবে, যেহেতু মহুয়াদির মেয়ে পিয়ানো শেখে তাই তোমাকেও তোমার মেয়েকে পিয়ানোই শেখাতে হবে। ভাবতে পারেন? আমি এরকম অন্তত একজনের কথা জানি, আমি একজনের কথা জানি যে যে কিনা মানে দর্শক, সে ব্লগার নয়, সেও আমেরিকায় থাকে, তারও মেয়ে কিন্তু পিয়ানো শিখে বা শিখে নিয়েছে এখন, হয়তো অনেক ছোটবেলা থেকে পিয়ানো শেখে, পিয়ানো বাজাতে পারে। তাহলে সেও কি মহুয়ার নকল করেই তার মেয়েকে পিয়ানো শিখিয়েছে? সে তো একজন ব্লগারও নয়, সে তো হচ্ছে গিয়ে ভিউয়ার। তাহলে চিন্তা করে দেখুন তো, মানে যারাই বিদেশে থাকবে আর যারাই তাদের মেয়েদের পিয়ানো শেখাবে তারাই মহুয়াকে নাকি কপি করছে, কোনো মানে হয়? এই হচ্ছে অন্ধভক্তির মানে একদম লেভেল। তো যাই হোক, একটা জিনিস বুঝলাম যে মহুয়া হঠাৎ করে বাসি থাকেলা ব্লগ দিতে গেল কেন? তো যেই দিন ও ট্রাভেল করছিল, যেদিন ও ট্রাভেল করছিল তার আগের দিন শুধুমাত্র ওই সবগুলো ভিজিট করেছে, ওই ছোট্ট একটুখানি ফুটেজ তৈরি হয়েছে, সেই জন্য জাস্ট ভিডিওটা যাতে একটু মোটামুটি অ্যাড না চললে আর সেখান থেকে রেভিনিউ কি করে হবে, সেই জন্যই ওই পুরনো বাসি পায়েসের ফুটেজটা ওখানে ঢুকিয়ে দিয়েছে ফর লেন্থ, লেন্থ বাড়ানোর জন্য, কোনো ভুল করে নয়। যদি ভুল করতো তাহলে কিন্তু একবার একটা ক্ষমা চাইতো, কোনো রকমের কোনো ক্ষমা চেয়ে কোনো রকম কোনো আফসোস করে কোনো একটা কোনো কথা বলেছে যে আমার ভুল হয়ে গেছে বা কিছু, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি। সে জানে যে আমি ভিডিও দেবো, লোকে ভিডিও দেখবে, ব্যাস that's it, আর আমার অত চিন্তা করে দরকার নেই। তো এটা কিন্তু দর্শকদের সাথে দর্শক ঠকানো, আর দর্শকদের ঠকানোর জন্য তার কিন্তু উচিত একটা ক্ষমা চেয়ে নেওয়া, যে আমি যেভাবেই হোক নিজেকে সে যে কিভাবে ডিফেন্ড করবে সেটা সেই ভালো করে জানে, কারণ এত বছর ধরে করে এসছে। আমার কমেন্ট বক্সে আরও একজন কমেন্ট করেছেন যে আমি যদি একটা একটা করে এখন তুলে ধরে দিই যে কোন ভিডিওটায় কোন মিথ্যে কথাটা বলেছে তাহলে বুঝবেন। তো আমি সত্যি এরকম অনেক কমেন্টে আমাকে এসে তারা বলছেন, অনেকে আছেন কমেন্ট করে ওর কথাগুলো বলে দিচ্ছেন। তারপরে আরেকটা কথা, সেটা হচ্ছে মহুয়ার ভাইয়ের যে বউ, তার চ্যানেলটাও তো আমি বলেছিলাম যে ওর চ্যানেল খুব ভালো, আপনারা ভিজিট করবেন। শুনলাম সেও মিথ্যে কথা বলে, সেও মিথ্যে কথা বলে। সে জগদ্ধাত্রী পুজোর সময় তার শাশুড়ি মা ছিলেন না ছিলেন না এরকম একটা বললো আমাকে যে শাশুড়ি মা ছিলেন না, মিথ্যে কথা বলেছে। জগদ্ধাত্রী পুজোর সময় শাশুড়ি মাকে নিয়ে একটা মিথ্যা কথা বলেছে, সেটা ধরা পড়ে গেছে কোথায় না ওনার ভাইয়ের প্রোফাইলে, ভাইয়ের প্রোফাইলে নাকি ধরা পড়ে গেছে, মানে মহুয়ার মামা মনে হয় তার প্রোফাইলে ধরা পড়ে গেছে যে উনি ওখানে ছিলেন। তো সেই রকম বুঝতেই পারছি যে এরা ভিউজের জন্য বা দর্শকদের ঠকানোর জন্য প্রচুর মিথ্যে কথা বলে। তো এইরকমভাবে মিথ্যে কথা বলে দর্শক ঠকিয়ে যারা এত এত ভিউজ পাচ্ছে, তারা দর্শকদের রীতিমতো বোকা বানাচ্ছে, তাদের কোনো রকমভাবেই সাপোর্ট করা যায় না। তো আমি বলেছিলাম যে দেখার কথা আমার দর্শকদের বলেছিলাম, আমি তাদেরকে বলবো যে যারা যাদেরই ভিডিও দেখবেন চিন্তা করে নিয়ে দেখবেন, কারোর কথায় দেখবেন না, আর সত্যি মিথ্যা ভালো করে বিবেচনা করে তবেই সাপোর্ট দেওয়া উচিত। প্রচুর এখন প্রচুর ব্লগার রয়েছে, অনেকে যারা সততার সাথে ব্লগার ব্লগিং করছে তাদেরকে ভিউজ দিন। এরকমভাবে এই মিথ্যে কথাগুলোর আশ্রয় কেন নিতে হয়, কেন দর্শকদের ঠকানো হয়, এটা খুব বাজে বিষয়। তো যাই হোক, দর্শকরা একবার যখন এই জিনিসগুলো বুঝে যায় তারা আস্তে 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 সেখান থেকে সরে আসে। তো যাই হোক, দেখলাম মহুয়া গেছে বরফ, সেই যে বরফ, ওর বহু প্রতীক্ষিত বরফ, যার জন্য বরকে বসিয়ে মিথ্যে কথা বললো। তো সেখানে দেখলাম একটা এয়ারবিএনবি, সেখানটা দেখালো যে রুমগুলো দেখাচ্ছিল, এইটা দেখো কি ভালো, ওইটা দেখো সেই ভালো। আমাদের দেশেও এয়ারবিএনবিতে মোটামুটি এরকম অনেক ভালো ভালো এয়ারবিএনবি আছে, প্রত্যেকেই মোটামুটি এইরকম ধরনেরই সাজসজ্জা রাখে। হুম, সাজসজ্জা প্রচুর রাখে। হ্যাঁ, কিডস রুমটা খুব সুন্দর দেখেছিলাম, বাড়ির বারান্দার মধ্যে বরফ চলে আসছে, সবই ভালো, সব কিছুই ভালো। কিন্তু ওই যে সমৃদ্ধ করার থেকেও বেশি শখ করাটাই মনে হয় মহুয়ার শখ বা ওর কাজ, সেটা সেটা কিন্তু আস্তে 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 আমাদের সামনে ধরা পড়ে যাচ্ছে। তাই সেই জন্য আমি একটাই কথা বলবো যে ব্লগিং মানে করে মানুষকে উচিত যে কিছু আমি যাতে শেখাতে পারি, কি আছে কি সেটা দেখানো, দেখনদারি সেটা পরের কথা, কিন্তু কিছু যাতে শেখাতে পারি। সেক্ষেত্রে এই যে বাবা মাকে নিয়ে আসার জন্য যে তিন মাস আগের থেকে প্রস্তুতি নিতে হয়, আগের থেকে টিকিট কাটতে হয়, তাহলে টিকিট অনেক কম খরচা পড়ে, এইগুলো কিন্তু বললে এইগুলো দিয়ে মানুষের সুবিধা হবে, এগুলো দিয়ে মানুষ সমৃদ্ধ হতে পারবে। হ্যাঁ, তা নাকি এরকম যে হঠাৎ করে বললাম মা আসবে আর তারপরেই মা চলে আসলো, কোনো রকম কোনো যে তার পিছনে কোনো রকম যে স্ট্রাগল করতে হয়েছে, কোনো রকমভাবে আগে থেকে প্রস্তুতি নিয়ে নিতে হয়েছে, সেগুলো মানুষ জানতেই পারবে না। তারা যখন তাদের বাবা মাকে নিতে এরকমভাবেই আনতে যাবে তখন তারা বুঝবে আসল স্ট্রাগলটা কি। হুম, তখন তারা কিন্তু তাদের মানে এটাই মনে আসবে যে আরে ওনার ব্লগে তো দেখেছিলাম বললো এক সপ্তাহ আগে বললো যে মা আসবে, এক সপ্তাহ পরেই পরেই চলে আসলো, কই এত কিছু করতে হয় তা তো জানতাম না, আগে থেকে টিকিট কাটলে সস্তা হয় এটা তো জানতাম না। হ্যাঁ, এতটা সস্তা, কারণ শুনলাম যে আকাশ পাতালের নাকি তফাৎ হয়। এমনিতে যত দেরি করে কাটা হবে, যত মানে কারেন্ট কাটা হবে, সেক্ষেত্রে টিকিটের দাম বেশি হবে, সেটা আমরা মোটামুটি সবাই জানি, সবাই জানি। কিন্তু এখানে বলছে আকাশ আর পাতালের নাকি পার্থক্য। হ্যাঁ, এবার ওই দেশে মানে পুরোপুরি কী কী নিয়ম কীরকম সেগুলো তো আমরা কম জানবো, যারা ওখানে থাকবে তারাই তো আমাদেরকে গাইড করবে। তো সেই গাইডের কথাটাই বলছিলাম যে সেটা মহুয়ার তরফ থেকে কোনো সময় হয় না, শুধু মুখেই বলে জানেন তো জানেন তো জানেন তো, কিন্তু জানানো যেটা দরকার সেটা জানায় না। ঠিক আছে, চলুন তো এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.